Welcome to news hunter, আমি সৈকত। আমরা আগেও বলেছিলাম যে ট্রাম্পের বন্ধুত্ব অভিশপ্ত, এইবার কিন্তু সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের যে গভীর বন্ধুত্ব তার কথা সারা পৃথিবী জানে, সারা বিশ্ব জানে, কিন্তু সেই বন্ধুত্বে চির ধরেছে, খুব সামান্য না, বিস্তর একটা ফারাক তৈরি হয়েছে এই দুজনের মধ্যে। কিন্তু কেন এই ফারাক তৈরি হলো? ট্রাম্পকে এই মসনদে আনার জন্য ইলন মাস্কের অবদান কিন্তু কম নয়। এর সূত্রপাত সেই 2021 সাল থেকে। 2021 সালে ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়। এটা মনে হতেই পারে যে টুইটার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হয়েছে, এটা আর এমন বড় কী কাজ। কিন্তু সারা বিশ্বের সমস্ত রাজনীতিবিদ, ভারতীয় রাজনীতিবিদ থেকে আরম্ভ করে আমেরিকান রাজনীতিবিদ, সবাই কিন্তু টুইটার অ্যাকাউন্টটাকে ইউজ করেন তাদের রাজনীতির প্রচারের জন্য বা তাদের বক্তব্যের জন্য। সেক্ষেত্রে আমেরিকার মতো জায়গায় ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, মানে তার যে রাজনীতির বক্তব্য সেটা কারোর কাছে পৌঁছচ্ছে না। সেই সময়ই মাস্ক মনে করলেন যে ট্রাম্পের সঙ্গে একটা বন্ধুত্ব করা হোক এবং ট্রাম্পকে আমি মসনদে নিয়ে আসবো, তার জন্য যা যা করতে হয় সব কিছু আমি করব। এবং তিনি 2021 সালে এই যে টুইটারটাকে কিনে নিলেন। এই টুইটার কেনার জন্য তিনি $44 বিলিয়ন ইনভেস্ট করেন এবং যথারীতি 21 সালে টুইটার কেনার পর 22 সালে ট্রাম্পের যে টুইটারের যে ব্যান ছিল সেই ব্যান উঠে যায়। তারপরে তিনি আবার টুইটারকে ইউজ করে প্রচার শুরু করলেন এবং ইলন মাস্ক কিন্তু ট্রাম্পকে মসনদে আনার জন্য কোটি কোটি ডলার ইনভেস্ট করে। আর আমেরিকার সঙ্গে ভারতের কিছুটা পার্থক্য আছে। আমেরিকায় কিন্তু যারা বিলেনিয়ার, যারা বড় বড় ব্যবসায়ী, বিজনেসম্যান, তারা কিন্তু রাজনীতির জন্য সামনে থেকেই একদম টাকা ইনভেস্ট করে, আমাদের মতো লুকোছাপা নেই। ভারতে যেমন কোনো না কোনো ব্যবসায়ীর টাকা বা কোনো না কোনো বিজনেস মার্চেন্টের টাকা রাজনীতিতে ব্যবহার হচ্ছে, কিন্তু সেই নিয়ে বিস্তর লুকোছাপা এবং সেই নিয়ে রাজনৈতিক জলঘোলা লেগেই আছে। আমেরিকায় কিন্তু সরাসরি ইনভেস্ট করা হয়। এমনকি বাইডেনের যে প্রতিনিধি, বাইডেনের প্রতিনিধির জন্য বেশ কয়েকজন বিলিয়নিয়ার কোটি কোটি ডলার খরচ করেন। ট্রাম্পের দিকে কিন্তু বিলিয়নিয়ারের সংখ্যা কম ছিল, কিন্তু এখানে মাস্ক একাই যথেষ্ট। তিনি প্রচুর টাকা খরচ করেন এবং অবশেষে তিনি তার মন পছন্দ ট্রাম্পকে আমেরিকার মসনদে নিয়ে আসেন। তারপরে যথারীতি ট্রাম্প তার প্রতিদান দেন। ট্রাম্প এই ইলন মাস্ককে তার যে রাজনীতির যে কোর টিম, সেই কোর টিমের মধ্যে নিয়ে নেন। কিন্তু এখানে একটা জিনিস আমরা দেখেছি যে ইলন মাস্ক তিনি হঠাৎ রাজনীতিতে এলেন কেন? ইলন মাস্ক সারা পৃথিবীর সবথেকে যে বড় ব্যবসায়ী বা সবথেকে যে বড় বিজনেসম্যান তার মধ্যে একজন। শুধু পৃথিবী না, পৃথিবীর বাইরেও তিনি তার ব্যবসার জাল বিস্তার করেছেন। ইলেকট্রনিক্স থেকে আরম্ভ করে গাড়ির দুনিয়া, নেটের দুনিয়া, এমনকি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যে মঙ্গল গ্রহ বা সেসব জায়গায় যেসব রকেট যায়, সেগুলোও কিন্তু তার যে স্পেস স্টেশন, ইলন মাস্কের যে স্পেস স্টেশন, সেখান থেকেই কিন্তু এখন বেশিরভাগ রকেট পৃথিবীর বাইরে বা মহাকাশে পাড়ি দিচ্ছে। এমনকি আমাদের যে মহাকাশচারী উইলিয়াম বহুদিন মহাকাশে আটকে ছিলেন, তাকেও কিন্তু ফিরিয়ে আনার জন্য এই ইলন মাস্কের যে স্পেস স্টেশন বা ইলন মাস্কের রকেট, সেটাই ব্যবহার করা হয়েছে। পৃথিবীতে রাজ করছেন, পৃথিবীর বাইরে তার প্রচুর স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে, পৃথিবীর কক্ষপথে প্রচুর স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে। তিনি হঠাৎ মনে করলেন যে রাজনীতির স্বাদ নিতে হবে এবং সেই স্বাদ নেওয়ার জন্য তিনি তার বন্ধুর পেছনে অনেক টাকা খরচ করে, কোটি কোটি ডলার খরচ করে তাকে আমেরিকান মসনদে নিয়ে এলেন এবং ট্রাম্প যথারীতি সেই তার প্রতিদান দিয়েছিল, তাকে তার নিজস্ব যে কোর্ট টিম, সেই কোর্ট টিমের মধ্যে নিয়ে আসে। ট্রাম্প কিন্তু মাস্কের এই যে সাহায্য বা এই সহযোগিতা, তার প্রতিদান দিলেন। ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সিতে স্থান দিলেন মাস্ককে। এই দপ্তরের কাজ হচ্ছে সরকারের যে বাড়তি খরচ, যে এক্সট্রা অতিরিক্ত যে খরচগুলো হয়, সেই খরচ কমানোর একটা রূপরেখা তৈরি করা বা খরচ কমানো। সেখানেও কিন্তু মাস্ক তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। তিনি প্রায় 175 বিলিয়ন ডলার বাঁচিয়ে সরকারের হাতে তুলে দেন এবং খুব কম সময়ের মধ্যেই তিনি তার দায়িত্ব পালন করে প্রায় 175 বিলিয়ন ডলার বাঁচিয়ে তিনি কিন্তু রাজনীতি থেকে ইস্তফা দেন বা রাজনীতিকে টাটা বাই বাই করে তিনি বেরিয়ে আসেন। এবার সবাই যেটা বলছে যে মাস্ক তিনি পৃথিবীর সবথেকে বড় ব্যবসায়ী একজন এবং তিনি পৃথিবীর বাইরেও তার ব্যবসা বা তার বাণিজ্যের জাল বিস্তার করছেন। তিনি তার এই যে কাজ, তার কাজ শুধুমাত্র আমেরিকায় কেন্দ্রীভূত করে রাখবেন, এটা কখনোই সম্ভব নয়। সেই জন্যই তিনি কিছুদিনের জন্য স্বাদ নিতে এসেছিলেন, আবার বেরিয়ে গেলেন, রাজনীতি থেকে তিনি অবসর নিলেন। কিন্তু শুধুই কি এই রাজনীতি স্বাদ নেওয়ার জন্যই তিনি এসেছিলেন এবং সেই কারণেই এখান থেকে অবসর নিলেন? এর পেছনে কিন্তু অনেক কারণ আছে। ট্রাম্পের সঙ্গে মাস্কের যে দূরত্ব তৈরি হয়েছে, সেই ডিস্টেন্স বাড়তে বাড়তে একটা চরম জায়গায় গিয়ে পৌঁছয় এবং তারপরেই মাস্ক কিন্তু রাজনীতি থেকে বেরিয়ে যায় বা ট্রাম্পের যে টিম, সেই টিম থেকে বেরিয়ে যায়। এবং এর পেছনে নানান যে কারণ, তার ব্যবসার প্রচুর ক্ষতি হচ্ছিল এবং বিভিন্ন জায়গায় তাকে অপদস্থ হতে হচ্ছিল রাজনীতির সঙ্গে তার এই অঙ্গাঙ্গি জড়িয়ে যাওয়ার কারণে। সেই সব নানা কারণ নিয়ে আমরা পর্যায়ক্রমে একে একে আলোচনা করব আমাদের আজকের এই এপিসোডে। ট্রাম্প কিন্তু বরাবরই মিডিয়ার সামনে আসতে খুব ভালোবাসেন, তিনি প্রচারে থাকতে ভালোবাসেন। তিনি চান মিডিয়া সবসময় তার পেছন পেছন ঘুরবে এবং তাকে কিছু প্রশ্ন করবে, তার প্রত্যুত্তরে তিনি যেটা জানাবেন সেটা ফ্রন্ট পেজ হবে। এইটা নিয়েও কিন্তু মাস্কের সঙ্গে তার একটা মতবিরোধ তৈরি হয়, মনোমালিন্য তৈরি হয়, যদিও মাস্ক এই নিয়ে খুব একটা মুখ খোলেননি। তারপর ট্রাম্প একটা বিল নিয়ে আসেন, ওয়ান বিগ বিউটিফুল বিল।
এই বিলে কি বলা আছে? এই বিলে বলা হয়েছে যে এতে আমেরিকা আরও ঋণ নিতে পারবে, আরও ঋণ নিয়ে বিভিন্ন খাতে খরচ করতে পারবে। এখানেও কিন্তু মাস্কের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়, দূরত্ব তৈরি হয়। এবং ট্রাম্প জানান যে এই যে ঋণ নেওয়া হচ্ছে, এই ঋণের টাকা তিনি কোন খাতে খরচ করবেন। হ্যাঁ, অদ্ভুতভাবে তিনি জানান যে তিনি ঋণ নিয়ে পাঁচিল তুলবেন। শুনতে অদ্ভুত লাগছে। আমেরিকার সঙ্গে মেক্সিকোর যে প্রাচীর আছে, যে বর্ডার আছে, সেই প্রাচীর তিনি নাকি এই ঋণের টাকায় আরও বড় করবেন। এইখানে আমরা বলে রাখি, এই বর্ডার দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী আমেরিকায় ঢোকে এবং আমেরিকায় যে প্রেসিডেন্ট ইলেকশন হয়েছিল তার আগে কিন্তু বহু অনুপ্রবেশকারী এইখান দিয়েই ঢুকেছিল আমেরিকায় এবং তারা সবাই কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল বলেই ট্রাম্পের অনুমান। এবং তারপরেই কিন্তু ট্রাম্প মসনদে আসার পর থেকে বিভিন্ন যে বর্ডার, সেই বর্ডারের সিকিউরিটির জন্য একটা জোর দিয়েছেন। এই প্রাচীর আবার নতুন করে বড় করে তৈরি করা হচ্ছে এবং এখানেও তিনি বলেন যে নতুন করে লোন নিয়ে এই প্রাচীরকে তিনি আরও বড় করবেন। তিনি আরও একটি কথা বলেন যে লোন নিয়ে কি করবেন, যে চীনের সঙ্গে যে ব্যবসা হয়, চীনের ওপর একটা নতুন করে আরও বেশি ট্যারিফ বসাবেন। এখানেও কিন্তু মাস্কের সঙ্গে মতের মিল হয়নি, কারণ মাস্ক তার সবথেকে বেশি ব্যবসা বর্তমানে চীনের সঙ্গে করছে। তার যে টেসলা গাড়ি, সেই টেসলা গাড়ির সবথেকে বেশি ব্যবসা হয় বা সবথেকে বেশি বিক্রি হয় চীনে। এই ট্যারিফ বসালে আলটিমেটলি কিন্তু মাস্কেরই ক্ষতি, মাস্কের ব্যবসার ক্ষতি। কিন্তু ট্রাম্প কোনো কথাই শুনতে চান না। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে নিজের মতই কিন্তু পোষণ করতে থাকেন, কারোর কথার কোনো গুরুত্ব তিনি দেন না। এইখানে কিন্তু একটা বিস্তর একটা গ্যাপ তৈরি হয় দুজনের বন্ধুত্বে, বন্ধুত্বে না, দুজনের যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা চির ধরে। ট্রাম্প আবার XAI বানায়। এই XAI পেছনে ডেটা সেন্টারের একটা বড় ভূমিকা আছে। ট্রাম্প মিডল ইস্টে চ্যাট জিপিটিকে নিয়ে আসে। এই চ্যাট জিপিটি কিন্তু যথেষ্ট উন্নত একটা প্রযুক্তি এবং আমরা যেটা জানি যে চ্যাট জিপিটিকে কোনো প্রশ্ন করা হলেই সে তার উত্তর দিতে থাকে, কিন্তু সেই উত্তর আসে এই ডেটা সেন্টারের ওপর থেকে। একটা বিশাল বড় একটা ডেটা সেন্টার তৈরি করা হয় এবং সেই ডেটা সেন্টারে যত পরিমাণে ডেটা থাকবে তত সে স্মার্টলি উত্তর দিতে পারবে। এখানেই কিন্তু মাস্কের সঙ্গে ট্রাম্পের একটা ডিস্টেন্স তৈরি হয়, কারণ মাস্ক ভেবেছিল এইখানে এই মিডল ইস্টে মাস্ককে নিয়ে আসা হবে, কারণ ট্রাম্পের মসনদে আসার পেছনে মাস্কের একটা বিশাল অবদান আছে। কিন্তু তাকে না নিয়ে এসে চ্যাট জিপিটিকে এখানে নিয়ে আসায় একটা বিস্তর একটা ডিস্টেন্স তৈরি হয় এই দুজনের বন্ধুত্বে বা দুজনের মধ্যে। এক্ষেত্রে আরও একটা জিনিস দেখার আছে, মাস্ক এই DOGE ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে ইন্টারফেয়ার করা শুরু করে। ট্রাম্প তাকে যে দায়িত্বটা দিয়েছিলেন সেই দায়িত্বটার কথা আমরা আগেই বলেছি যে সরকারের বিভিন্ন যে বাড়তি খরচ, সেই খরচ কমানো। এখানে মাস্ক ভাবলেন বা মাস্ক চিন্তাভাবনা করেছিলেন বা মাস্ক ভেবেছিলেন যে সরকারি বিভিন্ন দপ্তর থেকে লোক ছাঁটাই করতে হবে। তিনি সরকারি বিভিন্ন দপ্তর থেকে অনেক কর্মী তাদেরকে বসিয়ে দেন, চাকরি থেকে বসিয়ে দেন এবং এদের ওপর, এই সরকারি কর্মচারীদের ওপর একটা চাপ দেওয়া হতে থাকে যে বেসরকারি ক্ষেত্রে যেরকম চাপ থাকে কাজের, সেরকম একটা প্রেশার দেওয়া হতে থাকে।
এটা ট্রাম্পের কথাতেই তিনি করছিলেন, কিন্তু সব লোকের রাগ গিয়ে পড়ছিল মাস্কের ওপর। তারা ভাবছে মাস্ক নিজের ইচ্ছা মতো নিজের রাজনৈতিক একটা জায়গা তৈরি করার জন্য এই কাজগুলো করছেন, এবং সেই রাগেই টেসলার ওপর আক্রমণ হতে শুরু করে। টেসলার কারখানা ভাঙচুর করা হয়, বিভিন্ন জায়গায় টেসলার কারখানায় আগুন লাগিয়ে দেওয়া হয়, এমনকি আমেরিকার বাইরে টেসলাকে বিভিন্ন দেশে ব্যান করে দেওয়া হয় বা টেসলা বয়কট করা হয়। সম্প্রতি একটি খবর শোনা যায়, একটি খবর প্রকাশ হয় আমেরিকার নিউ ইয়র্ক টাইমস নাও পত্রিকায়, একটি বহুল প্রচলিত পত্রিকা, সেই পত্রিকায় একটি খবর বেরোয় যে 21শে মার্চ পেন্টাগন হাউসে একটি গোপন বৈঠক হতে চলেছে এবং এই গোপন বৈঠকে মাস্ক অংশগ্রহণ করবেন এবং এখানেই মাস্ককে জানানো হবে যে চীনের ওপর আমেরিকা কবে আক্রমণ করছে। যদিও মাস্ক দাবি করেন যে সেই দিন তিনি পেন্টাগন হাউসে উপস্থিত থাকলেও তিনি প্রতিরক্ষা দপ্তরে গিয়েছিলেন DOGE নিয়ে কথা বলতে, তিনি এইরকম কোনো বৈঠকে অংশগ্রহণ করেননি এবং তিনি আদালতে দ্বারস্থও হন এইরকম একটি প্রতিবেদনের ওপর, খবরের কাগজে এরকম একটা লেখা বের হওয়ার বিরুদ্ধে তিনি আদালতে দ্বারস্থ হন। আদালতও কিন্তু খুব কড়া নজর রেখেছে এই পত্রিকার ওপর এবং পেন্টাগন হাউস থেকে দুজনকে বের করে দেওয়া হয়েছে, দুজন সরকারি কর্মীকে ছাঁটাই করা হয়েছে। বলা হচ্ছে তারাই এরকম ভুয়ো খবর সংবাদ মাধ্যমকে দিয়েছিলেন, সেই জন্যই তাদের ওপর এই স্টেপ নেওয়া হয়েছিল। এরপরেও কিন্তু জনগণের রাগ সেই আবার মাস্কের ওপর এসেই পড়েন, কারণ মাস্কের সঙ্গে চীনের যে একটা বিস্তর একটা ব্যবসার যোগাযোগ আছে সেটা কিন্তু সবাই জানে। তারা বলে যে চীনের সঙ্গে যেহেতু তোমার ব্যবসা আছে সেই জন্যই তুমি এই ধরনের কথা বলছো, চীনকে আক্রমণ করা হবে না বা কী করা হবে না হবে সেই নিয়ে তুমি বিভিন্ন রকমভাবে জলঘোলা করছো বা লোককে পাজল করছো, সেই জন্য কিন্তু সাধারণ মানুষের রাগ আবার সেই মাস্কের ওপরেই গিয়ে পড়ে। হ্যাঁ, এতদিনে ইলন মাস্কেরও কিন্তু রাজনীতি থেকে মোহ উঠে গেছে। তিনি বুঝতে পেরেছেন যে রাজনীতি তার প্ল্যাটফর্ম নয়, তিনি তার ব্যবসার বিস্তর ক্ষতি হচ্ছে এই রাজনীতিতে আসার পর থেকে। তিনিও ওই জন্য তার যে নির্ধারিত সময় ছিল সেই সময়ের মধ্যে তার সমস্ত হিসেব বুঝিয়ে দিয়ে তিনি রাজনীতিকে টাটা বাই বাই করে রাজনীতি থেকে বিদায় নেন বা ট্রাম্পের কাছ থেকে তার বিদায় নেন। হ্যাঁ, এবার পৃথিবীর সবথেকে বড় যে ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, টেকনোলজি নিয়ে কাজ করা ব্যবসায়ী, তিনি হঠাৎ তার ইচ্ছে হলো তিনি আমেরিকার রাজনীতিতে ঢুকলেন, কিছুদিন থাকলেন, আবার চলে গেলেন। ব্যাপারটা তো এত সোজা না, এবং অবশ্যই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করলেন এই রাজনীতিতে আসার আগে। এই ঘটনার প্রভাব তো অবশ্যই আমেরিকার সরকারের ওপর, ট্রাম্প সরকারের ওপর পড়বে। DOGE ডিপার্টমেন্টটাকে কিন্তু মাস্ক তার নিজের মতো করে সাজিয়েছিল এবং যথেষ্ট ভালো কাজ করছিল। বেশ কিছু টাকা, প্রায় 175 বিলিয়ন ডলার তিনি বাঁচিয়েছেন। এই ডিপার্টমেন্টের ওপর একটা বড় আঘাত এলো বা বড় একটা চাপ পড়বে। এখানে কিন্তু মাস্ক একটা কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে তিনি রাজনীতি থেকে বেরিয়ে যাচ্ছেন, মানে তিনি কিন্তু আর কোনো রকম ডোনেশন আমেরিকার রাজনীতিতে বা ট্রাম্পকে দলকে দেবেন না। এটাও কিন্তু একটা বড় ধাক্কা, কারণ ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে বিপুল পরিমাণের অঙ্ক মাস্ক ট্রাম্পের জন্য বা তার রাজনৈতিক দলের জন্য খরচ করেছিলেন। এখন ট্রাম্প বা আমেরিকা কিন্তু একটা বিস্তর ধাক্কা খেলো এই ব্যবসায়ীকে বা এই সফল যে ব্যবসায়ীকে রাজনীতিতে নিয়ে এসে এবং রাজনীতি থেকে তার বিদায় নেওয়ার পরে।